কিরে মুখ দেখে অবাক হয়ে যাচ্ছেন যে মুই আজকে এইলা ঝুড়ি আপনার সঙ্গে কি করেছো? এই যে আজকে খবর আছে, আজকে আমার খবর আছে, আজকে বিশাল বড় একটা পাঙ্গা নিয়ে নিছু, পাঙ্গা। খালি কয়ে বেলে আমরা বেলে পারি না, আমরা বেলে পারি না বেলে রান্না বান্না বেলে সেই কষ্টের কাম, রান্না বান্না মানে আমরা বেলে করিয়া পারি মনে হয়। আমরা খুব কষ্ট করে, আর আমরা বসে বসে মনে করো, বসে বসে না শুধু শুধু ঘুমাই আর বসে বসে খাই। তাই আজকের জন্য পাঙ্গা নিয়ে নিয়েছি, বিশাল বড় পাঙ্গা, ঠিক আছে? যত চ্যাংরা ব্যাংরা আছেন সবগুলোর মধ্যে সাপোর্ট থাকবেন, বেশি বেশি করে ওই কি কি করে শেয়ার করে দিবেন, বুঝেছেন? চ্যাংরা মানুষ পারে কি না সেটা দেখবেন। আজকে রান্নাঘর আজকে জয় করবো, রান্নাঘর রান্না করে গেলাম আজকে। এই থালি বাটি দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। প্রথমে থালি বাসন গুলো মাজিবে লাগবে, আজকে করি দেখাম, করি দেখাম। আমরা বলে খুব আমরা আমরা বলে আমরা বলে পারি না, আজকে দেখাম।
বাহাদুরি করিয়ে তো চ্যালেঞ্জ নিল, নেওয়ার পরে দেখো যে ওরে বাপ, থালি বাসন তো না, থালি বাসনে মনে হচ্ছে বাচ্চা কাচ্চা বাইর হচ্ছে, ভালো হচ্ছে, চোদ্দো গোষ্ঠী বাইর হচ্ছে। আর এদিকে না মোর পিচ্ছিটা খালি মুখ আসে না, খালি পাপা তুমি কী করো, পাপা তুমি কী করো, তুমি ভিডিও করতেছো, তুমি থালি বাসন মাজতেছো। যা যাক, থালি বাসন মাজতে মাজতে আবার দৌড় দিন, দৌড় দিয়ে না চালটা ধুয়ে দিয়ে তুলে দিয়ে না এখন ফ্রিজে আসেন যে কী আছে, কী রান্না করা যায়। দেখো পটল আছে, টমেটো আছে, বরবটি আছে। তো বউ এখন কইল যে কী করবে, কচ্ছে তোমার যা মন চায় তাই করো। তো পটল টমেটো নিয়ে এনে রান্না করি বসিনু। এর মধ্যে তোর মোর মা ফোন দিয়েছে, মোর মা ফোন দিয়ে এনে কচ্ছে কী করেছে, মনে হয় আজকে রান্না বান্না চ্যালেঞ্জ হয়েছে। এবার ভাত তুলে দিছু, ভাত তুলে দিয়ে না এবার মনে করেন যে পটল আর হলো টমেটো কাটা শুরু করছে। এখন সবাই শুনিয়ে না হাসে পটল আলু ভাজির সঙ্গে বেলে টমেটো দিবে, পটল আলু ভাজির সঙ্গে বেলে টমেটো দেওয়া যায় না। তা কাটা বাছা শেষ করিয়ে এনে এখন ধোয়া পাগলা করিবা লাগবে। তো মোর কথা হল মুই মুই রান্না করি, মোর রেসিপি মোর রেসিপি যেমন হোক তোমার খাবার লাগবে। তোমরা কী হয়েছে আজকে, বাপরে বাপ, চ্যালেঞ্জ নিস আজকে না, চ্যাংরা মানুষ লাগলে পারে না। এইদিক দেখো তো ভাতটা হয়ে গেছে, ভাতটা না মালটা পাশায় নিল। এখন ফের আরও কয়েছে কি, তো একটা রান্না দিয়ে হয় নাকি, একটা রান্না দিয়ে খাওয়া যায়, তাহলে কী করবে লাগে, ডিম করবে লাগবে। এবার ডিম বাইবে, ডিম সিদ্ধ করে দিন, এবার রান্না করেছো, ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছিলাছিলি শুরু করে দিন, ডিমগুলো ছিলাছিলি করিয়ে আনে এবার সাথে আবার মনে করেন রান্নাটা তুলেছো, রান্না তুলে এনে বাহ সেরকম ঘ্রাণ বের হয়েছে। ও রান্না করতে করতে এখন বউ আছে কি খালি কি রান্নাই করি নাকি আমি সারাদিন, আমি কী কী করি সবগুলো করা লাগবে, মানে মোর হাতও ঝাড়ুটা ধরি দেবে, ঝাড়ুটা ধরা দিয়ে এনে মুই ঘরটা ঝাড় দিনু, হাত দিয়ে এনে ফের মুছিনু, কোনায় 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 ধুলা, মানে আজকে সেরকম যুদ্ধ, মানে মাথার ঘাম পাওয়া তুলে গেছে, টাক মাথা থেকে চুয়ায় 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 বানিয়েছে। রান্না হয়ে গেছে, রান্না হওয়ার পর বাবা এখন একটা স্বাদ দেখাচ্ছে, সেই স্বাদ। এখন স্বাদ দেখে না মোর বেটিও দৌড়াইছে, মোর বেটিও খাবে, মোর বেটি এখন মুখ খাবে না, মোর বেটি হাতত নিব, হাতত দিন, হাতত দিয়ে আনে ওই রান্না কমপ্লিট। এখন আবার ডিমের জন্যে, ডিমের জন্য এখন তেল টেল দিয়ে মরিচ পেঁয়াজ দিয়ে আনে ভাজিবা শুরু করছি, নো কষাবা লাগবে, কষাবা লাগবে, কষাবা লাগবে। ওরে আল্লাহ রে কী কষ্ট রে, চুলার পারত যে কী অবস্থা হয় গরমের দিন, মনে করেন ঘাম তো ধরে না, মনে হচ্ছে গোসল করিয়ে যাচ্ছ। যাই হোক রান্না বান্না শুরু করলো, রান্না বান্না কমপ্লিট। এই দেখো মোর কত সুন্দর ডিম রান্না হয়েছে, একদম ইয়াম্মি ডিম। এবং ইয়াম্মি ডিমটা ঝালে ঢালিয়ে আনে একটা পরিবেশনে যে রাইস রান্না করে ফেলেছি আজকে, এই যে ভাজি আর হইলে টমেটো, টমেটো ভাজি সুন্দর করে রান্না করিয়ে আনে। এখন দেখো মুই কিন্তু আজকে রান্নাঘর জয় করে ফেলেছি, ইয়েস, মোর মতো জয় কেউ করিয়ে পারেন, আমরা পারেন না তো আমরা কিন্তু অতি দ্রুত করিয়ে ফেলাবেন। তো সর্বশেষ মোর বেটিক দিয়ে না টেস্ট করাম রান্নাটা কেমন হবে, ছোটো মানুষ আমরা বুঝা পাবে সেই স্বাদ।